নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা গতকালকের সাথে একটু ভালো, একই রকম আছে আর কি, যে খুব ভালো আবার খুব খারাপ তাও না। তো আজকে সকাল থেকে বৃষ্টি, এখন একটু ওয়েদারটা ভালো, বৃষ্টিটা গেছে, কিন্তু আকাশ মেঘলা, বাতাস আছে প্রচুর। বাতাস থাকলে ভালো লাগে, বৃষ্টি থাক আর যাই থাক গরমটা একটু কম লাগে। তো সকাল থেকেই নানান ধরনের কাজে ব্যস্ত, তো এখন একটু রেস্টের মধ্যে আছে আর কি। তো ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি। তো সময় অনেক হয়ে গেছে, কাজ আর একটু বাকি রয়েছে। তো যাই করে এখন এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। যে আকাশে মেঘ দেখা যায়, একটু পরপরই বৃষ্টি হইতেছে। তো যাচ্ছে এখন আবার যে দক্ষিণ পাশের জমিতে, উত্তর পাশের কাজ মোটামুটি শেষ, আর এখন শুধু জল আসলে পাট কাটবো উত্তর পাশে। তো দক্ষিণ পাশের এই পাটের জমিতে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির জন্য ভিতরে কিছু কিছু পাট হেলে পড়ছে, ভেঙে গেছে। ওই পাটগুলো বের করতে হবে এই যে এই জমিতে। এটাও এই যে বাম পাশের যে জমিটা আছে এটাও হয়েছিল, যেটা যথেষ্ট পরিমাণ পাট ভাঙছিল, ভিতরে ঢোকালে বুঝতে পারবেন। ওই যে দিক দিয়ে ওই যে পাট হেলে পড়ছে, তো এই দিক দিয়ে তো যেটা একদম শুয়ে পড়ছিল সেগুলো কেটে বের করছি, সেগুলো কেটে বের করা হয়েছে, এই যে পাশে রেখে দিছি। এখন এই জমিতেও আছে ভিতরে, এগুলো কাটতে হবে। পাট যেগুলো যে হিলে গেছে এগুলো কাট কাটতেছি। এগুলো থাকলে আরো ক্ষতি হবে।
পাট বেশি না, পাট ভাঙছে কম, অতিরিক্ত বৃষ্টিতে এই অবস্থা। তো বেশি সময় লাগবে না, হয়তো এক ঘন্টার মতো লাগবে আর কি। তো কাজটা শেষ দেই। যাচ্ছি, ওই যে সেদিন বাঁশ কাটছিলাম, বাঁশগুলো আনা হয়নি, আজকে বাঁশগুলো নিয়ে আসি। কখন বৃষ্টি হয় কখন রোদ উঠে কিছুই বোঝা যায় না। আরো আছে।
বাঁকা পাঁচ আবার ইয়ে হয়েছে, পাঁচ পাঁচ ইয়ে হয়েছিল, পাঁচ পাঁচ
ওটা বানাবি তো
হ্যাঁ
দিকে দিকে।
গুলোর মধ্যে বাঘ দিছিল। এই বাঁশগুলোই শুনিয়ে টিলে তারপরে কুটা বানাইতে হবে। আপাতত লাগে পরে দেখা যাবে। আজকে রান্না করবো এই যে কটা কই দিয়ে। সেদিন যে কই মাছ ধরছিলাম, এখানে বসির কটা কই আছে, তিনটা না চারটা কই আছে বসির, আর সেদিন ধরা কই, এই কই আছে কয়টা, আটটা কই আছে। এই দিয়ে আজকে তরকারি রান্না করবো। আজকে রান্না করব কই মাছ দিয়ে সরিষার তরকারি, আর হচ্ছে শাক ভাজি।
মাছ ভাজি হয়ে গেছে। এখানে তেজপাতা, একটু শুকনো মরিচ আর একটু জিরা দিছি, আর কাঁচামরিচ দিছি। আর এখানে হচ্ছে সরিষা বাটা বেটে তারপরে এটা সেকে নিছি, ছাকাটা আলাদা করে ফেলছি। এটা একটু লবণ দিয়ে দেই, একটু সময় জাল হোক। এর মধ্যে এখন মাছ দিয়ে দেবো। মাছটা জাল হলে মাছটা একটু নরম হবে। এখানে একটু রসুন আছে, রসুনটা দেবো। তরকারি হয়ে গেছে, সরিষার তরকারি, কই মাছ দিয়ে সরিষার তরকারি মুসা মুসা করে খাওয়া হবে। আজকে খাওয়া দাওয়া করতেছি শাক ভাজি, শাক ভাজাও খুব সুন্দর হয়েছে। আর খাবো হচ্ছে কই মাছ দিয়ে সরিষার তরকারি। আগে সরিষার তরকারি খুব খাইতামই দিয়ে, মা রান্না করতে যে মেন্ডি মাছ দিয়ে না,
হুম।
ওই জমিতে আগে কাজ করতে যেত, বিলের কাছে জমি, দেখা গেছে ওখানে বড় বড় ই পাওয়া যেত মেনি মাছ, কেউ বলে বলে নুন দই, তাই না, কেউ বলে ভেদা মাছ, খুব বড় বড় ছিল মাছগুলো। তো তখন খুব সরষের তরকারি খাওয়া হইতো।
সরষের তরকারি খুব সুন্দর হয়েছে। সরষেটা বেটে নিয়ে জল দিয়ে একটু মানে ছাঁকাটা ফেলে দেওয়া হয়, সেঁকে নেওয়া হয়। ছাঁকনি দিয়ে নিচের যে জলটুকু পড়বে ওইটুকু দিলে তরকারিটা বেশি টেস্ট হয়। তারপরেও খাওয়া দাওয়া করে নেন। ভাত ফুরেছে? এই যে না, তরকারি আজকে ভালো হয়েছে। শাক ভাজিও খুব সুন্দর হয়েছে।
সরষের তরকারি আসলে আমি আগে থাকতে এটা খুব পছন্দ করতাম।
আমারও সরষের তরকারি প্রিয়। সরষের তরকারি, তারপর টকের তরকারি। তো দিনটা আজকে খারাপ যায়নি, মোটামুটি ভালোই কাটছে। সকালের দিকে একটু বৃষ্টি ছিল, তারপর থেকে আকাশ মেঘলা, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। তার একটু সময় কাজ রয়েছে, তারপরে বাড়ির দিকে ফিরবো। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।